আনকমন একটা জিপ আসছে আর জে কার সেন্টারে, এটার নাম হচ্ছে জিমনি সিয়েরা। এই গাড়িটা জাপানি এবং ফিফটিন হান্ড্রেড সিসি, পনেরোশো সিসির গাড়ি। আমি এই ছোট্ট গাড়িটার ফিচার্স দেখে জাস্ট অবাক হয়ে গেলাম যে এত এত সুন্দর জিনিস এটার মধ্যে আছে। ভাই ছোট গাড়ি হলে কি হবে, আপনি জাস্ট টায়ারটা দেখেন আর রিমটা দেখেন, চাকার সাইজটা দেখেন।
এটা কিন্তু এটা এটা কিন্তু এটা কিন্তু ব্রেন্ড নিউ গাড়ি হাসান ভাই, ব্রেন্ড নিউ
এইটা নিয়ে ভাই পাহাড়ি অঞ্চলে গেলে, এটা কিন্তু একদম নতুন গাড়ি, আনরেজিস্টার্ড, এবং আনরেজিস্টার্ড বলতে রিকন্ডিশন না, একদম ব্র্যান্ড নিউ, এস গ্রেডের গাড়ি, জিরো মাইলেজের গাড়ি।
না, এটা ব্রেন্ড নিউ গাড়ি। আমরা আমরা ব্রেন্ড নিউটা শুরু করছি, ব্রেন্ড নিউ রিকন্ডিশন এখন এটা ইম্পোর্ট করা হয় হাসান ভাই,
ভাই কই পাইলেন এই জিনিসটা, কই পেলেন? <laughs> মানে একটু দেখেন কি সুন্দর একটা জিপ। এগুলাই আসলে দেখলে জিপ মনে হয়, রিয়েল জিপ
জিপ মনে হয়। তবে গাড়িটা তো গাড়িটার সাথে কিন্তু আপনার শরীরের সাথে খুব মানাইছিল, অ্যাডজাস্ট হয়েছে।
মানাইছে। আচ্ছা
আপনি যখন বসছেন না, আলাদা একটা ফিল কাজ করছে কিন্তু।
ভাই, এটা দরজা কয়টা? দুইটা।
টু ডোর, এই যে আপনার সিট এক পিস, সামনে ওই পাশ দিয়ে এই পাশ দিয়ে দুটো পাশ ধরতে পারবে।
তাহলে পিছনের লোক উঠবো কোন দিক দিয়া? সামনে দিয়া?
এই যে
আমি দেখেন এই যে এবার এবার ঠিক আছে, এখানে কিন্তু পিছনেও দুইটা সিট আছে, দরজা হয়েছে দুইটা, বাট মানুষ বসতে পারবে চারজন।
জি চারজন,
ফাইভ সিটার সেভেন সিটার বলি না সব সময়, এটা হচ্ছে ফোর সিটার। এবং এটা আসলেই রিয়েল একটা জিপ, ভিতর থেকেও যত সুন্দর বাইরে থেকেও তত সুন্দর।
ফোর সিটার, জি
এবং গাড়িটা কিন্তু একদম নতুন, জিরো মাইলেজের গাড়ি বাংলাদেশে আসছে। এবং গাড়িটা আপনি দেখলে অবাক হবেন, দেখেন এটা push start, পুশ স্টার্ট প্যাকেট গাড়ি।
ব্রেন্ড নিউ গাড়ি, packet গাড়ি। জি জি
এবং এটার ভিতরে ফোর হুইল ড্রাইভও দিছে, two wheel four wheel option আছে, অটো গিয়ারের অপশন আছে। তারপরে এটা আপনি দেখেন দুইটা সিটই আপনার হিটার অপশন আছে, যে সামনের দুইটা সিট হিটার। এবং আমার মনে হয় আপনারা এই গাড়িটা এর আগে কখনো ভিডিওতে দেখেন নাই আমার মনে হয়।
না না,
সুজুকি, এটা হচ্ছে আপনার জিমনি সিয়েরা, গাড়ির নাম হচ্ছে জিমনি সিয়েরা, একদম নতুন গাড়ি।
জিমনি সিয়ারা
আমি জানি অনেকে এটা দাম জানতে চাইবেন, এই দেখেন এখান থেকে এখনো পলি উঠানো হয় না, দেখছেন একদম ব্র্যান্ড নিউ গাড়ি।
ব্রেন্ড নিউ গাড়ি, প্যাকেটিং গাড়ি।
গাড়িটার লুকটা পিছন থেকে আরো বেশি সুন্দর,
আমি আরেকটা আরেকটা কথা বলতে যে আগামী লাইফ থেকে আমাদের কাছে রিকন্ডিশন গাড়িও পাবে, কারণ আমরা ইউজ হ্যাঁ রিকন্ডিশনটা শুরু করবো তো, তবে রিকন্ডিশনের জন্য স্পেস খুঁজতেছি, রিকন্ডিশনটা শুরু করবো ইনশাল্লাহ।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, ও ওকে, পেয়ে গেলে খুঁজেন। এখানে দেখেন জিমনি সিয়েরা, এটা হচ্ছে আপনার সুজুকি ব্র্যান্ড, বাট সুজুকি বলতে আপনার ইন্ডিয়ানও বোঝায়, বাট এটা হচ্ছে জাপানি, অরিজিনাল জাপানি।
জাপানি, জাপানি
পিছনটা দেখেন ভাই, একটা মানে কম বাজেটের মধ্যে একটা দারুণ জিপ।
না, কম বাজেট না, অনেক বাজেট।
এ কি কোন আপনার জিপ, এই টাইপের জিপ আমি এর আগে একটা দেখছিলাম র্যাংলার, কোটি টাকার উপরে, ঠিক আছে একদম।
জি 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 হ্যাঁ, ওইটার তো অর্ধেক আর কি।
আর এখানে দেখেন কি সুন্দর এই সিটগুলোর ফোল্ড করা যায়, এবং জায়গাটা কিন্তু খুব সুন্দর, ছোট্ট, চারজন, মানে বাবা মা, এক ছেলে এক মেয়ে, এইরকম পরিবারের জন্য একদম পারফেক্ট।
যারা একটা রাজকীয় গাড়ি নিয়ে একলা শো আপ করতে চায়, যারা মনে করবে যে আমি একটা গাড়ি চালাবো, আমাকে একজন বেরোলে আমাকে দেখবে, আমার লুকটা দেখবে, আমার গাড়ির লুকটা দেখবে, তাদের জন্য এই গাড়িটা স্পেশালি।
ভাই একটা জিনিস দেখেন, গাড়িটা ছোট কিন্তু এই যে দেখেন উপরের ইয়াটা কত বড় দিচ্ছে, দেখছেন?
জি
এগুলো আপনার মানে সাসপেনশন অনেক ভালো, আপনি পাহাড়ি অঞ্চলে এবং উঁচু নিচু জায়গা চালায় মজা পাবেন।
জি এটা এটার বডি ফিটনেসটা একটু বড় হলে কিন্তু একটা হ্যামারের ভাব আসতো সাইড থেকে।
আসলেই এটা মাত্র আমার মনে হয় রিমোট থাকলে এখান থেকে মনে হয় আনলক করা যায় না, রিমোট থাকলে এখান থেকে আনলক করা যাবে।
জি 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 আনলক করা যাবে। জি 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 জি
এই হচ্ছে গাড়িটার রিমোট, জিরো মাইলেজের গাড়ি, জাপানি গাড়ি, সুজুকি জিমনি সিয়েরা, নাম মুখস্থ করতে গেলেই তো দাঁত ভাঙে, দেখছেন?
জিরো মাইলেজের গাড়ি, Sierra, Sierra, Jimny Sierra, black colour, black colour.
এবং কালারটা কিন্তু কালো হওয়াতে আরো বেশি ভালো লাগতেছে।
জি
আপনি দেখেন সামনের লুকটা কত সুন্দর। এই গাড়িটা আর জে কার সেন্টার আপনি আসলে দেখতে পারবেন। গাড়ির শোরুমের নাম হচ্ছে আর জে কার, আর এটা হচ্ছে তেজগাঁ রহিম মেটাল মসজিদ অথবা H N S service centre, ঠিক তার পাশে। আমি একটু আগে এটা একটু চালাইতেছিলাম, আসলে ঘটনা হলো নতুন গাড়ি তো এর আগে দেখি নাই, কয়েকটা জিনিস খুঁজে পাইতেছিলাম না, কয়েকটা জিনিস খুঁজে পাওয়া যাচ্ছিল না। এখনো পর্যন্ত আমি এই গ্লাসটারে কেমনে নামামো এটাই খুঁজে পাই নাই, এখানে কিন্তু বাটন নাই। সো এটা যদি কেউ জেনে থাকেন একটু জানান লাইভের মধ্যেই। আর এমনি অন্যান্য সবকিছুই ঠিক আছে, এখানে পুশ স্টার্ট আছে, তারপর এখানে আইডল স্টপ যেটা বলছিলাম, এই যে আইডল স্টপও আছে এটার মধ্যে। তারপর আপনি দেখেন ট্রাকশন কন্ট্রোল আছে, তারপর ল্যান্ড কিপিং অ্যাসিস্ট সরি, তারপর আপনার আরো অনেক অনেক ফিচার্স আছে, সিট হিটার আছে এই যে এখানে, তারপর ফোর হুইল ড্রাইভের অপশন আছে, অটো গিয়ার গাড়ি, হিলে পাহাড়ে ওঠার জন্য আপনি এই যে এই বাটনটাতে চাপ দিয়ে দিবেন যখন উঁচা নিচা রাস্তায় উঠবেন, ঠিক আছে। তো আমার মনে হয় গাড়িটা আপনাদের ভালো লাগবে, কারণ ছোট্ট খাট্টর ভিতরে একদম কিউট একটা জিপ, ঠিক আছে।
জি,
দামটা আমরা এখনই বলতেছি, তবে এটা কিন্তু নতুন গাড়ি, জিরো মাইলেজের গাড়ি, এস এস গ্রেডের গাড়ি, এটা এস গ্রেডের গাড়ি।
ব্র্যান্ড নিউ গাড়ি। জি,
টায়ারগুলো একদম নতুন, মাত্র একটু ধুয়ে দিছে গাড়ি। এই এই টায়ার আপনি দুই বছরও কিছু করতে পারবেন না।
ব্র্যান্ড নিউ গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি ভাই, না খালি পোর্ট থেকে আসছে যতটুকু।
আচ্ছা রোমান ভাই, এই গাড়িটার দাম কিরকম বলেন?
জি ভাই,
অনেকেই গেস করতেছে অবশ্য আমি বলার আগেই, কত হলে এটা বিক্রি করবেন?
এটার এটার আমাদের আস্কিং, এটা অনেকে ফিফটি টু, এটার কোনো দাম হয় না, এটা কেউ ফিফটি টু ফিফটি, কেউ আটচল্লিশ বিক্রি করে, আমি তাদের চেয়ে একটু কম দামেই দিব, কমে দিব।
অন্যান্য জায়গায় যেন কত বললেন, কমে দিবেন। আচ্ছা, আস্কিং প্রাইস কত আপনার?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ফর্টি ফাইভ, পঁয়তাল্লিশ লাখ টাকা আস্কিং প্রাইস, তাও আসলে আমি কিছু অনার করে দিব।
ফোরটি ফাইভ। ইঞ্জিনটা একটু দেখান তো, পনেরোশো সিসির গাড়ি, আমি একটু দেখাই।
ইঞ্জিনটা অবশ্যই দেখাই।
এটাতে কিন্তু প্রজেকশন লাইটও দেওয়া হয়েছে, দেখছেন প্রজেকশন লাইট, এবং গাড়ির গেট আপটা আমার কাছে খুব ভালো লাগছে। ফর্টি সিক্স বলছেন না, sorry forty five, পঁয়তাল্লিশ লক্ষ টাকায় একটা নতুন জিরো মাইলেজের গাড়ি পাবেন, জিপ।
Forty five,
এবং এই দেখেন ইঞ্জিন, দেখছেন নতুন গাড়ির কি দেখাবো ভাই, ব্র্যান্ড নিউ মানে ব্র্যান্ড নিউ।
brand new তো ব্র্যান্ড নিউ,
এই দেখেন, এটা হচ্ছে আপনার ইঞ্জিন হিট প্রুফ, পিছনে
হ্যাঁ ব্র্যান্ড নিউ গাড়ি, এটা জিরো মাইলেজের গাড়ি, এটা খালি পোর্ট থেকে চালায় এই পর্যন্ত আসছে হাসান ভাই।
শুধু পোর্ট থেকে তেজগাঁ আসছে।
জি, পোর্ট থেকে তেজগাঁ আসছে।
ওকে, এবং এটা পনেরোশো সিসির হওয়াতে কিন্তু আপনার মাইলেজও ভালো পাবেন।
জি জি
গাড়িটা যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করেন, শৌখিন লোকজন কিন্তু এই টাইপের গাড়ি পছন্দ করে।
জি,
ওকে, তাহলে জিরো মাইলেজের Suzuki Jimny Sierra, Suzuki Jimny Sierra, নামটা আসলে আমারই কষ্ট হইতেছে পড়তে, কারণ এর আগে এই গাড়ির আমি রিভিউ করি না, ফার্স্ট টাইম করলাম।
Suzuki Jimny Sierra, Sierra, Sierra ভাই, এটার লুকিংটা দেখলে তো মাথাটা নষ্ট হয় না, মানে সামনে থেকে দেখলে
এবং গাড়িটা অনেক হেভি, অনেক হেভি। মাত্র পঁয়তাল্লিশ লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে, আপনারা আসলে দামাদামি করা যাবে।
করা যাবে ইনশাল্লাহ।
ওকে, তাহলে এটার পরে আজকে কিন্তু আরো অনেক চমক আছে ভাইয়ের কাছে,
এরপরে আজকে ইউজ পরিমাণ গাড়ি আছে, ইউজ পরিমাণ গাড়ি আছে।
গাড়ি আছে। আচ্ছা, সেভেন সিটার রাশ, বাইশের মডেল,
সেভেন সিটার রাশ দুই হাজার বাইশ মডেল, বাইশ মডেল। এটা আমরা আগের অ্যাডে আপনার পুরোটা ডিটেলস দেখাইতে পারিনি, কারণ ভিতর থেকে বের করি নাই, ভিতরে ছিল।
ভিতরে ছিল,
এটা দেখেন অসাধারণ একটা ফ্রেশ গাড়ি, একবারে রিকন্ডিশন আপনার।
এবং এটা থেকে এখনো পর্যন্ত যে ডেলিভারি কি বলে পোর্টের যে ইয়া, আরে নাবানার যে আপনার ডেলিভারি চালান আছে সেটাও কিন্তু গাড়ির মধ্যে আছে।
জি সব সবই আছে। মাত্র দশ হাজার মাইলেজ, পলিগুলো এখনো ইউজ করা হয় নাই, দশ হাজার এখনো ফ্রি সার্ভিসিং আছে একটা হাসান ভাই।
এই জায়গায় এখনো পলি লাগানো আছে। মাইলেজ অনলি দশ হাজার কিলোমিটার চলা এবং ভিতরে এখনো নতুনের গন্ধ আছে,
জি, এখনো আপনার একটা ফ্রি সার্ভিসিং আছে।
একটা ফ্রি সার্ভিস এখনো আছে।
জি,
সেভেন সিটার পনেরোশো সিসির টয়োটা রাশ এবং জি গ্রেডের গাড়ি।
টয়োটা রাশ জি গ্রেডের গাড়ি, দুই হাজার বাইশ মডেল, দুই হাজার বাইশের জুলাইতে রেজিস্ট্রেশন, আপনার G grade
আচ্ছা ওকে, এবং এটাও কিন্তু আপনার G grade, S S গ্রেডের গাড়ি, জি প্যাকেজের গাড়ি, ঠিক আছে।
জি প্যাকেজের গাড়ি।
তাহলে আপনার এই টয়োটা রাশ পনেরোশো সিসির গাড়ি, এটা আবার কুয়েতে কোন এম্বাসির যেন এক ইসের গাড়ি ভাই, ইউজারটা তো খুব ভালো ছিল।
বা এটা হচ্ছে আপনার যে এর আগে বলা হয়েছে আপনার কুয়েত এম্বাসির সিও উনি।
হ্যাঁ, কুয়েত এম্বাসির একজন সিইও ইউজ করছে।
জি, ওনারা তো আপনার এই যে হলুদ প্লেটের গাড়ি পাইছে দেখে উনি আপনার এই গাড়িটা সেল করে দিচ্ছে।
আচ্ছা, এই রাশটার প্রাইস কত ভাইয়া?
এই ইঞ্জিন রুমটা দেখাই দিই একটু।
দেন দেখেন, একদম নতুনের মতো আছে ভাই এখনো।
জি, নতুনের মতো আছে,
পনেরোশো সিসি টয়োটা রাশ, মাইলেজ অনেক কম, সেটা আপনারা ইঞ্জিন দেখলে বুঝতে পারবেন।
দেখেন।
এই দেখেন রোমান ভাইয়ের এখানে আসলে গাড়ির জি ইঞ্জিন দেখলেই বোঝা যায় যে গাড়িগুলা ফ্রেশ কতটুকু, ইউজ কতটুকু বা গাড়ির বয়স কতটুকু।
ওই যে তেইশের মডেল বাইশের মডেল একই আছে, কোনো কোনো
সরাসরি আইসা দেখেন, আমার মনে হয় আপনি এটা পছন্দ না করে পারবেন না।
না করার কোনো উপায় নেই।
বাইশের ওয়ান অফ the best মানে রাশ সেকেন্ড হ্যান্ড শোরুমে।
জি, সেকেন্ড হ্যান্ড শোরুমে এটার প্রাইস চাচ্ছে হাসান ভাই একচল্লিশ আশি আশি হাজার টাকা।
দাম কত যেন? একচল্লিশ লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এরপর এরপরে একটা বেজেল দেখে আপনাকে, Honda Vezel non hybrid.
Honda Vezel non hybrid. আচ্ছা, তেলের গাড়ি।
এইটা এইটাও কিন্তু আপনার আমি আপনাকে গ্যারান্টি সহকারে দিব, ঢাকা শহরে খুঁজলে হাজার খুঁজলে একটা পাবে না।
আচ্ছা,
অরিজিনাল কালারের গাড়ি, আপনার দুই দুই চার জায়গায় স্কেচ আছে, আপনার ফুল লোডেড গাড়ি। এটা কিন্তু আপনার লেদার সিট সহ, নন হাইব্রিড, তেলের গাড়ি, আপনার টিপটনিক গিয়ার সহ।
নন হাইব্রিড। এই দেখেন টিপটনিক গিয়ার আছে, তারপরে ইকোনমি মুড আছে ভাই, ভিতরে এখনো নতুনের গন্ধ আছে।
আপনি নিজেই বলেন, ভিতরের স্মেলটা দেখেন, আপনি মনে হবে যে একটা রিকন্ডিশন কার, বুঝতে পারবেন
আপনারা আইসা এটার ভিতরে নাক ঢুকাইলে বুঝতে পারবেন এখনো নতুনের গন্ধ জানে গাড়ি থেকে। সিটগুলো দেখেন, তাহলে আন্দাজ করতে পারবেন। ড্রাইভিং সিটেই কিন্তু সবচেয়ে বেশি বসা হয় এই গাড়ি চালাইতে গেলে। ড্রাইভিং সিটে না বই একই চালান যাবো ভাই রিমোট দিয়া,
না। কিন্তু আপনি ড্রাইভিং সিটটা দেখেন, মনে হয় যে কেবল মনে পলিটা মনে হয় কেবল খোলা হয়েছে।
একদম ফ্রেশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম ফ্রেশ।
দেখেন আপনি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আপনার ভেজেল গাড়িগুলোতে দেখা যায় সিটগুলো ফাইটা যায়, হয় আইডল স্টপ আছে।
এটাতেও কিন্তু আইডল স্টপ আছে।
জি,
আচ্ছা, এবং এটাতে আপনার টিপটনিক ক্রুজ কন্ট্রোল আছে। তেলের ভেজেল অনেক ফ্রেশ একটা গাড়ি, যারা বাস্তবে এসে দেখবেন হান্ড্রেড পার্সেন্ট আপনার পছন্দ হবে গাড়িটা, ঠিক আছে।
ফুল লোডেড গাড়ি, তেলের গাড়ি, খালি ফ্রেশ না, অরিজিনাল কালারের গাড়ি,
তেলের গাড়ি এমনিতেই মার্কেটে শর্ট। এটার মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ।
চোদ্দ দেশ
চোদ্দোর আমার মনে হয় এক হাজার গাড়ির একসাথে করলে এটার মতো ফ্রেশ হবে না।
এটার মতো হবে না, এক গ্যারান্টি সহকারে দিতে পারবো।
জি, সিসি পনেরোশো, আয় করো কম, দাম কত?
সিসি পনেরোশো, Black colour. <clears throat> আপনি আসেন না সামনে দেখায় আর একটু
হ্যাঁ
ইঞ্জিন রুমটা দেখেন হাসান ভাই,
আচ্ছা, খোলেন, এই যে
দেখেন আপনি দেখেন, আপনি নিজেই বলেন যে একটা রিকন্ডিশন কার হচ্ছে কোনো অংশ কম আছে কিনা।
একদম মানে ফ্রেশ গাড়ি। দেখেন আমি একটু আঙ্গুল দিয়ে মোসো ইয়া দিছি, ঘষা দিছি, দেখেন এই যে শুধু ময়লা, আলগা ময়লা, কিন্তু একদম ফ্রেশ ভাই, গাড়ি ফ্রেশ, এত দেখা লাগবে না।
আপনি পিছনের হিটপ্রুফ কম্বলটা দেখান, দেখছেন? খালি ফ্রেশ না, মানে রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করে নিবে।
এটার দাম কত?
এটার প্রাইস চাচ্ছি বাইশ লক্ষ আশি হাজার টাকা, আসলে কিছু অনার করে দিব।
আচ্ছা, এরপরে আমাদের জন্য কিন্তু একটা টয়োটা আইএসটি গাড়ি আছে, আটের
এরপর একটা আইএসটি দেখাবো, আইএসটি দুই হাজার আট মডেল, দুই হাজার আট মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, পঁচিশ স্টার, সিসি পনেরোশো।
সিসি। আচ্ছা, তাহলে তো কাজ হয়েছে।
এটা কিন্তু আজকে রেডি হয়েছে, গত আপনার এটা দেখাইছি যে রেডি হয় নাই, আনরেডি ছিল।
পনেরোশো সিসির গাড়ি আইএসটি যারা খুঁজতেছেন, ফাটাফাটি কন্ডিশনে আছে, এটাও দেখলে পছন্দ হবে। রোমান ভাইয়ের সবগুলো ইউনিটই সুন্দর হয়, ভালো হয়, কোয়ালিটি হয়।
খালি সুন্দর না ভাই, গ্যারান্টি সহকারে দিতে পারবো। অরিজিনাল কালারের গাড়ি, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট ড্যামেজ কোনো কিছু নেই, হাজার খুঁজলে একটা পাবে না।
মডেল মডেল কত?
দুই হাজার আট মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, জি প্যাকেজের গাড়ি, পঁচিশ স্টার সহ।
আচ্ছা, আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন করা, পঁয়ত্রিশ সিরিয়াল।
তেরোতে তেরোতে রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ সিরিয়াল, পনেরো পনেরোশো সিসি।
হ্যাঁ, তেলের গাড়ি।
জি
আচ্ছা, একটু ব্যাকগ্রাউন্ডটা খুলে দিই, দেখেন এখানে কোনো সিলিন্ডার নাই, কোনো এলপিজি কিছু মানে গ্যাস কিছু নেই, এবং এই ইয়াগুলা ফ্রেশ কত দেখছেন, এটা কিন্তু তেলের গাড়ি, নন হাইব্রিড।
জি
আচ্ছা, পনেরোশো সিসির আইএসটি কিন্তু এমনিতেই বাজারে কম আছে। ভাই যারা যারা এখনো ভিডিওতে লাইক দেন নাই, একটা লাইক মারেন এখনই, একটা লাইক দিয়ে দেন, একটা শেয়ার দিয়ে দেন, একটা কমেন্টস করেন। আর যে কার সেন্টার ফোন নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে। ওকে, এটার প্রাইস কত?
আইসটিটার প্রাইস চাচ্ছি চোদ্দ লক্ষ ষাট হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে অনার করে দিব।
ওকে, নেক্সট কি দেখাবেন?
নেক্সট একটা প্রিমিও দেখে দুই হাজার বিশ মডেল, পাল কালার, দুই হাজার এফএক্স, দুই হাজার বিশ মডেল।
পাল কালারের এফইএক্স। ভাই আবার এফইএক্স ছাড়া কিনে না, একদম গুড কন্ডিশনের একটা পাল কালারের
জি, দুই হাজার বিশ মডেল, অরিজিনাল কালারের গাড়ি, দুই হাজার বিশ মডেল, দুই হাজার বাইশের জুলাইতে রেজিস্ট্রেশন।
প্রাডো দেখাইতে বলতেছে এক ভাই, দেখাবো।
প্রাডো আছে দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন,
আচ্ছা, এটাকে দেখেন সিট পাওয়ার সহ ফুল লোডেড গাড়ি।
ফুল লোডেড গাড়ি, ফিউচারে শেষ নাই।
হ্যাঁ, আইডল স্টপও আছে, অকটেন, পাল কালার, বিশের গাড়ি।
অকটেন গিভেন হাসান ভাই, এটা আবার আপনার এটা আপনার বলতে হয় হাসান ভাই।
আচ্ছা, এটার প্রাইস কত রোমান ভাই?
এটার প্রাইস চাচ্ছি একচল্লিশ লক্ষ টাকা।
ওকে, মামুন ভাই সালাম দিছেন, thank you, ভালোবাসা জানাইছেন। মানিক ভাই আপনাকেও ধন্যবাদ। এবং এক ভাই লেখছে কারার থেকে গাড়ি কিনতে চাই, আপনার সুচিন্তিত সর্বাত্মক সমর্থন চাই।
জি
ইনশাল্লাহ ভাই, দোয়া রইল আপনাদের জন্য যারা গাড়ি কিনবেন।
জি দেখেন এখনো চাকার রংটা দেখেন, স্পেস চাকার রংগুলো পর্যন্ত উঠে নাই, একবারে নতুন গাড়ি, বিশ বাইশের রেজিস্ট্রেশন, বাইশের রেজিস্ট্রেশন, প্রাইস হচ্ছে একচল্লিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
হ্যাঁ, একদম নতুন গাড়ি, দেখাইতে হয় না, বিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, আর প্রাইস। আচ্ছা, এরপরে কি দেখবো?
এরপর একটা সিএইচআর দেখাই, হ্যাঁ ভাইরাল গাড়ি, এটা কার নসিবে আছে একমাত্র আল্লাহ জানে।
ওই যে বিখ্যাত ভাইরাল গাড়ি। এটা আসলে আমি বলে দিই, এটা অনেকেই নিতে চাচ্ছে, বাট ওই যে একটু বডি কিট তো নিচা, অনেকের বাসায় ঢুকতে গেলে সমস্যা হয়।
জি
যাদের ক্লিয়ারেন্স ভালো আছে তারা এরকম গাড়ি কালেকশনে রাখেন, এই গাড়ি পাবেন না বিক্রি হয়ে গেলে।
নিতে পারবে। জি জি
এটা কিন্তু জাপান থেকে ফুল বডি কিট হয়ে আসছে, এবং এই রিম আপনি সিএইচআর কোনো গাড়িতে পাবেন না।
ফুল বডি কিট হয়ে আসছে। জি জি
এই বডি কিট আপনি মানে বাংলাদেশে বৈশাখ করতে পারবেন না, এগুলি জাপান থেকেই করে আনা। এবং অনেক সুন্দর একটা গাড়ি, রোয়ানের বডি কিট, রোয়েন মডেল হচ্ছে দুই হাজার আঠারো,
রোয়ানের বডি কিট, দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, ফুল লোডেড গাড়ি, জিএলইডি প্যাকেজ, মানে এটার ফিউচারে শেষ নাই।
জিএলইডি প্যাকেজ। জি
এটা প্রত্যেকটা আমরা খুবই চমৎকারভাবে দেখাইছি, আজকাল শর্ট টাইমে দেখাবো।
জি, এই গাড়িটার শুধু প্রাইসটা বলে দিতেছি।
দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন,
হ্যাঁ, এটা মডেল হচ্ছে আঠারো আর রেজিস্ট্রেশন বাইশ।
দুই হাজার বাইশ।
দাম কত?
এটার প্রাইস চাচ্ছি তেত্রিশ পঞ্চাশ, আসলে কিছু অনার করে দিব।
ওকে, এরপর একটা লেন্সার, ষোলোর মডেলের প্রিমিও।
এরপর আমি আপনাকে ষোলোর প্রিমিওটা দেখাই। ষোলোর প্রিমিও হোল শেপ, দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা হচ্ছে ওল্ড শেপ ষোলোর,
এটা হচ্ছে E S package, power seat, idle stop পাবেন এটাতে, এটাতে তেলের গাড়ি
মানে ষোলোর এটা হচ্ছে শেষ মডেল, বাট মানে এটা হচ্ছে ষোলোর ওল্ড শেপের লাস্ট মডেলটা।
শেষ। জি ষোলোর ওল্ড শেপ।
হ্যাঁ, অকটেন ডিভেন গাড়ি, সিট পাওয়ার, আইডল স্টপ সহ, পুশের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, গুটি ফেব্রিক্স।
জি জি তেলে চালিত।
তেলের চালিত না? এটার প্রাইসটা ভাইয়া?
এটার প্রাইস চাচ্ছি হাসান ভাই উনত্রিশ লক্ষ ষাট হাজার টাকা, আসলে কিছু অর্ডার করে দিব।
আচ্ছা, প্রাডো কে যেন দেখতে চাইছিল,
প্রাডো যে ভাই দেখতে চাইছে প্রাডোটা দেখতে পারেন, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন। আপনি এটা seven seater, baby seat power, back seat back two seat power, G, J B L sound system, three sixty camera, sunroof সহ ফুল লোডের ফুল লোডের গাড়ি,
এবং ড্রাইভিং সিট প্যাসেঞ্জার সিট দুইটাই power, sunroof সহ ফুল লোডের গাড়ি, প্রিমিও পনেরোর জেবিএল সহ।
জেবিএল সহ।
এটার প্রাইস কত?
এটা আপনার ফুল লোডেড গাড়ি, এটা চাচ্ছে হচ্ছে এক কোটি নয় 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 লাখ টাকা আস্কিং প্রাইস।
এক কোটি নয় লাখ টাকা আস্কিং।
এরপরে একটা নোয়া দেখাই, কালোটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা ভাই, এখানে কালো নোয়াটা কই? আচ্ছা, এটা কত মডেল?
এটা দুই হাজার সতেরো মডেল, তেলের গাড়ি, ডাব্লিউ এক্স বি নোয়া, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন।
তেলের গাড়ি,
এটা প্রত্যেকটা গ্লাসের চেসিস কোড দেওয়া আছে, খুবই চমৎকার একটা গাড়ি। আপনার এসআই জি,
ডব্লিউ এক্স বি এসআই নাকি? বডি কিট আছে, ডোর পাওয়ার, তারপরে হচ্ছে আপনার ক্যাপ্টেন সিট, হ্যাঁ, এবং খুবই চমৎকার একটা অকটেন চালিত গাড়ি। হ্যাঁ, এটা নেওয়া আর নতুন নেওয়া একই কথা।
নতুন না একই কথা জি।
এটার প্রাইসটা কত রোমন ভাই?
এটার প্রাইস চাচ্ছি হাসান ভাই চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
ওকে, পাল কালারের গাড়ি এবং ডব্লিউ এক্স বি প্যাকেজের।
পাল কালারের গাড়ি।
সামনে একটা টয়োটা রাশ।
আরেকটা আরেকটা রাশ দেখে আপনাকে, টয়োটা রাশ দুই হাজার একুশ মডেল, দুই হাজার একুশ মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, একুশ মডেল।
এটাও সেভেন সিটার, মাত্র আঠারো হাজার মাইলেজ। আপনার এটা পার্পেল কালার, কেউ কলিজা কালার বলে, কেউ চেরি কালার বলে।
এটাতেও কিন্তু যে টয়োটার স্টিকার এখনো ফালায় নাই, দেখছেন? খুবই গুড কন্ডিশনের গাড়ি।
খুবই গুড কন্ডিশন, খালি গুড কন্ডিশন না।
এটার দামটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস চাচ্ছি হাসান ভাই চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
এটার কালার হচ্ছে আপনার পার্পেল নাকি?
Purple colour.
আচ্ছা, এরপর একটা সিআরবি আছে সতেরো মডেলের,
হুন্ডা সিআরবি আপনার সতেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, ব্যাকডালা power, three sixty camera, three sixty camera, দুই হাজার সতেরো মডেল, অকটেন গিভেন, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি টার্বো, তেলের গাড়ি,
সতেরো অকটেন সিসি পনেরোশো। জি, আচ্ছা, জি ভাইয়ের সাথে একটু কথা বলেন। জি, এটার মডেল হচ্ছে সতেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ।
দুই হাজার উনিশ, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন।
কার্বন ফাইবার লাগানো সব জায়গায় এবং সানরুফ আছে।
জি, কার্বন ফাইবার লাগানো আছে, সানরুফ আছে, আপনার
এই দেখেন সানরুফ আছে, সিট পাওয়ার আছে, সিট হিটার আছে, ইকোনমি মোড আছে।
থ্রি সিক্সটি ক্যামেরা আছে, আপনার সিট হিটার আছে, সিট পাওয়ার, ফুল লোডেড গাড়ি, নাই বলতে কোনো শব্দ নাই।
জি, আচ্ছা, সামনে থেকে একটু এটার ভিউটা দেখায়, দামটা বলে দিই।
জি,
সতেরো মডেলের সিআরবি, এটার প্রাইস কত ভাইয়া?
সতেরো সিআরবি, এটার প্রাইস চাচ্ছি সাতচল্লিশ পঞ্চাশ, আসলে কিছু অনার করে দিব।
ওকে, নেক্সট হ্যারিয়ার আছে ভাইয়ের কাছে সতেরো।
একটা হ্যারিয়ার দেখাবো আপনাকে, হ্যারিয়ার দুই হাজার সতেরো মডেল, সতেরো মডেল, ফুল লোডেড গাড়ি, আপনার খুবই চমৎকার ইউনিট।
জি, সতেরো মডেলের হ্যারিয়ার।
আপনার ফুল লোডেড বলতে সানরুফ পাবে, জেবিএল সাউন্ড সিস্টেম পাবে, থ্রি সিক্সটি ক্যামেরা পাবে, seat heater, seat memory, full loaded.
হ্যারিয়ারে এমন কোনো ফিচার নাই যেটা এটার মধ্যে নাই।
এটার ফিউচার বলে শেষ করতে পারবো না। এটা থ্রি প্রজেকশন হেডলাইট সহ, এটা ব্যাকডালাও পাওয়ার, আপনার ফুল লোডেড গাড়ি।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইস চাচ্ছি হাসান ভাই সাতষট্টি লক্ষ টাকা, আস্কিং প্রাইস সাতষট্টি, Sixty seven, আসলে কিছু অনার করে দিব।
Sixty seven. ওকে, জেবিএল সহ একদম ফুল লোডেড গাড়ি। মিৎসুবিশি ল্যান্সার কত মডেল ভাই?
ল্যান্সার ইএক্স দুই হাজার দশ মডেল, দুই হাজার দশের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
দশের রেজিস্ট্রেশন
এটা ব্র্যান্ড নিউ ইউনিট ছিল, তেলের গাড়ি, আপনার খুবই চমৎকার গাড়ি। আপনার বলতে চাই বলতে পারেন যে গরিবের স্পোর্টস কার।
এবং তেলে চালিত গাড়ি কিন্তু, বডি কিটও আছে, পিছনে স্পয়লারও আছে, ওই দেখেন।
জি জি,
এরপরে লেদার সিট আছে। মোটামুটি আমার মনে হয় এটা যদি কেউ নেয় নিশ্চিন্তে দশ বছর চালানো যাবে।
নিশ্চিন্তে নিশ্চিন্তে চালাতে পারবে। জি, এটার প্রাইস চাচ্ছি ষোলো পঞ্চাশ আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
এটার দাম কত ভাইয়া? ওকে, আবার বাইরে আর গাড়ি আছে?
বাইরে দুইটা গাড়ি আছে,
আচ্ছা আসেন, বাইরে আরো দুইটা গাড়ি আছে। আর জে কার সেন্টার তেজগাঁ, রহিম মেটাল মসজিদের পাশে হচ্ছে ওনাদের শোরুম এবং স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি আমি। একটা এক্সিও আছে ভাইয়ের কাছে, দেন একটা ওল্ড শেপের প্রিমিও আছে।
এক্সিও আছে লুকজেল, এক্সিও লুকজেল আপনার দুই হাজার তেরো মডেল, প্রিমিওটা দেখে দুই হাজার ছয় মডেল, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, green Double part হেডলাইটের sweet leather সহ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
আচ্ছা, আগে প্রিমিওটা দেখাই। হুম, green selection, double part headlight. আচ্ছা, অরিজিনাল গ্লাস এবং এটার ভিতরে কিন্তু অরিজিনাল আপনার সিট কভারটা আছে এবং অনেক ফ্রেশ।
জি,
ছয়ের প্রিমিও মূলত এত ফ্রেশ খুব কম পাবেন।
খুবই রেয়ার, খুবই রেয়ার, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, Silver colour, sweet leather সহ, দুই হাজার ছয় মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
এবং এটা বোধহয় তেলের গাড়ি, অরিজিনাল তেলে চালিত, silver colour. ওকে, এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস চাচ্ছি সতেরো লক্ষ ষাট আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
ওকে, তেলের গাড়ি, ছয়ের মডেল, অরিজিনাল আপনার জি প্যাকেজের গাড়ি। একটা এক্সিও আছে রেড ওয়াইন কালারের, মডেল কত?
এক্সিও লুকজেল, এটা কিন্তু ভাইরাল গাড়ি।
তাই
জি, ভাইরাল করতে চাইছিলাম, তারপর ভিতরে ক্লায়েন্ট না, তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, তেরো আঠারো লুকজেল।
বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, তেরো আঠারো। ওকে, লুকজেল একটু হাই প্যাকেজের এক্সিও, ডক্টর ডিবেন গাড়ি। এটার সিটগুলো একটু দেখেন, লুকজেলে কিন্তু আপনি এই যে এই সিটটা পাবেন, ঠিক আছে, লুকজেল ছাড়া এটা পাবেন না। দেন এই যে এখানে আপনার ড্যাশবোর্ডেও কিন্তু এখানে দেখেন ফেব্রিকের কাপড় দেওয়া, যেটা আপনার প্লাস্টিক থাকে অনেক গ্রেডে।
এটা সিট হিটার সহ,
এটাতে আপনার পুশ স্টার্ট আছে, হ্যাঁ, সিট হিটার আছে, সিট হিটারও এবং কুলার দুইটাই আছে, এসি টাচ।
সিট হিটার আছে, জি দুইটাই আছে, এসি টাচ এক্সিও।
লুকজেল প্যাকেজের আপনার এক্সিও, দাম কত? তেরো মডেল।
এটার প্রাইস চাচ্ছি একুশ লক্ষ তিরিশ হাজার আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
জি, অনেক কাস্টমার আপনার শোরুমে ভাই।
একটা একটা এলিয়ন দেখাই সর্বশেষ, দুই হাজার এগারো মডেল
হ্যাঁ, একটা এলিয়ন দেখাবো সবশেষ গাড়ি। আর যারা শুরুতে ছিলেন না তারা কিন্তু এই জিপটা মিস করছেন। আমরা সুজুকি জিমনি সিয়েরা এই গাড়িটা আজকে দেখাইছি ফার্স্ট টাইম আমার লাইভে।
জিমনি সিয়ারা,
আশা করি গাড়িটা আপনাদের পছন্দ হবে। দেখেন এক্সট্রা একটা চাকা আছে, এটার কথা ভুলে গেছিলাম বলতে।
জি এলিয়ন দুই হাজার এগারো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, বেজ, জি সিএনজি কনভার্ট করা,
আচ্ছা, পিছনে একটা এলিয়ন আছে, এগারো উনিশ বেজ, ভিতরে বিস্কিট। আচ্ছা, এটা গ্যাস করা আছে, বাট কন্ডিশন ভালো হবে। রোমান ভাইয়ের কালেকশন অলওয়েজ ভালো থাকে।
খালি ভালো না, জি
এবং এখান থেকে পিছনে দেখেন গ্লাসটা অরিজিনাল আছে, আঠাশ সিরিয়াল।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এটা কিন্তু প্রজেকশন হেডলাইট সহ।
এটার দাম কত ভাই? জি, খান ভাই বলছে রিপ্লাইতে কেন দেন না ভাইয়া, কথা বলবো না গাড়ি দেখাবো না রিপ্লাই দিব, পরে দিব রিপ্লাই, টেনশন নিয়েন না।
এটার প্রাইস
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস চাচ্ছি তেইশ লক্ষ তিরিশ হাজার আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
তেইশ লাখ তিরিশ।
জি
ওকে, আপনারা আসেন আর জে কার সেন্টার, রহিম মেটাল মসজিদের পাশে, রুলিং মেল বটতলার সাথে।
মসজিদ বটতলা।
খুবই সুন্দর একটা শোরুম, যেখানে আসলে আপনি কোয়ালিটি সব গাড়ি পাবেন। আর এই জিপটা লাগলে এখনই নক দেন, দেরি করলে হয়তো পাবেন না। ভালো থাকেন সবাই, আজকের মতো এখানে বিদায় নিলাম। নেক্সট টাইম আবার দেখা হবে আগামী বুধবারে। আল্লাহ হাফেজ।